প্রিয় মুসলমান ভাইয়েরা, আজকে আমি দাঁড়িয়ে আছি এখন চট্টগ্রাম উত্তর পতেঙ্গা স্টেবল বাজারের পশ্চিম পাশে, হাউজিং কলোনির মোড়ের পাশেই। এখানে একটি মসজিদটি করা হয়েছে, হাজী মকবুল আহমেদ জামে মসজিদ। এই মসজিদটির জায়গা ওই হাজী আহমদ মকবুলের পরিবার থেকে দেওয়া হয়েছে। উনি টাকা পয়সাও দিয়েছেন। তো একজনের পক্ষে তো সব করা সম্ভব না ভাই, উনি তো আরও বিভিন্ন জায়গায় অনেক মসজিদ এসে করে দিয়েছেন। এখন এই মসজিদটা দেখেন সব কাজই হয়ে গেছে প্রায়, আপনার জানালা লাগানো হয়ে গেছে, দেয়ালে টাইলসও হয়ে গেছে। মসজিদটা অনেক নকশা করে করা হয়েছে, দেখেন মসজিদটা অনেক নকশা করে করা হয়েছে, খুব সুন্দর করে করা হয়েছে। এখন নামাজ পড়ছে, শুধু ওক্ত নামাজ পড়তেছে, শুধু ওক্ত নামাজ পড়ে দোতলায়, শুধু ওক্ত নামাজ পড়ে বিছানা বিছিয়ে, দোতলায় কোনো জানালাও লাগানো হয়নি, আপনাকে দেখাবো। দেখেন শুধু টাইলসটা বাকি আছে ভাই, টাইলসটা শুধু টাইলস বাকি, শুধু টাইলস বাকি, আর কারেন্টের কিছু কাজ বাকি আছে। এই টাইলসটা যদি হয়ে যায় তাহলে এখানে।